আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। আমরা ভালো আছি। এই যে সবার রাত শেষ করে এখন বাবার বাড়ি থেকে বিদায় নেওয়ার পালা। ব্যাগ গুছানোর প্রস্তুতি চলতেছে। কাপড় চাপড় সব গুছানো শেষ হয়ে গেছে, আরও কিছু গুছানো বাকি আছে। মশলা টশলা অনেক কিছু নিয়েছি। তারপরে যে গাছের সবজি টবজি পেরে নিব, পেঁপে নিব, টমেটো নিব। আর এই ওনাদের খেলাধুলা চলতেছে। তো আজকে আপনাদের সাথে একটা বিশেষ জিনিস শেয়ার করব। আসলে বাবার বাড়িতে আসার পরে আমার বোন আমাকে কিছু জিনিস অর্ডার করে দিয়েছিল, মানে এগুলা গিফট করবে, এর আগেও দিয়েছিল, তো এখন আবার দিচ্ছে। তো আজকে পার্সেল মনে হয় আজকে আমি বিকালে যাওয়ার আগে চলে আসবে। পার্সেলটি দেখতে হলে অবশ্যই পাশে থাকবেন, আর কি নিয়ে আসবো সেগুলা দেখতে হলে অবশ্যই পুরো ভিডিও আপনাদেরকে দেখতে হবে। বাহ, বৃষ্টি ছাড়াও ছাতা। হ্যাঁ, ছাতা দিয়ে কি করতেছেন?
নাচতাছি।
নাচতেছেন?
ব্লগ বানাইতেছে, ব্লগ ব্লগ। ছাতা দিয়ে নাচানাচি করতেছি।
আমরা আসলে আসলে মাটির চুলায় রান্নার প্রস্তুতিটা খুব সুন্দরভাবে চলে। আমার বোন মাটির চুলায় রান্না করতে অনেক পছন্দ করে। ওর নাকি গ্যাসের চুলায় রান্না করা ভালো লাগে না।
না, মিথ্যা কথা।
আজকে যদি দেখতে চান আমি কি অর্ডার করে নিয়ে আসতেছি, সরি মানে আমার বোন আমাকে কি অর্ডার করে এনে গিফট করবে, তো অবশ্যই পাশে থাকবেন আর পুরো ব্লগটি দেখবেন। মাছের বোনা হয়ে গেছে,
হুম।
কালারটা অনেক সুন্দর আসছে মাশাআল্লাহ। দেখুন গাছ থেকে মাত্র পেরে আনা হয়েছে, আঠা পড়তেছে, গাছ পাকা পেঁপে। বন্ধুরা এখন সবজি খেতে ঢুকবো, দেখি কি কি সবজি পাওয়া যায় আর ধনে পাতা কতগুলো তুলে নেব।
এই আমি এমনি আমাকে এমনি
গাছ কারণে বেগুন বেগুন দশটা নিচে মাটির মধ্যে লাগিয়ে রয়েছে, দেখছো?
গাছ যে বেশি ইয়া মেসা।
এই যে দেখুন বন্ধুরা কি সুন্দর বেগুনটা পেরে নিব। যা যা সবজি পাবো আজকে সবকিছু পেরে নিব। হম না, এটা বেশি করা নেওয়া যাবে না, ওইদিকে যাই দেখি। হ্যাঁ ঠিক আছে, এটা মাশাআল্লাহ তো গাছের মধ্যে কত বড় বড় বেগুন।
যে একটা বাঁকা হইতে তার হইতে পারে না। ওই যে ওইদিকে একটা অনেকগুলা ধরছে না, কি ছোট বাস বেগুন এগুলো হয়ে চলবে।
দুই একটা বানাইছি
এখন আসো ধনিয়া পাতা পেরে নি।
কেন আছে গাছের গাছে দেখছি না।
এই যে ধনিয়া পাতাগুলা অনেক সুন্দর। মা হাতের মধ্যে কাঁটা লাগতেছে। হম পাতাগুলো কত সুন্দর। আচ্ছা এই যে দেখুন ধনিয়া পাতাগুলো কত সুন্দর। মা যেরকম কাটা বিদে হাতে। দেখি এই সবজিগুলো এদিকে আনো তো। গটিয়ে আমাদের ডেলিভারি ম্যান এসে গেছে। এই দেখেন নাই থাক। যদি দেখতে চান কে নিয়ে আসছে তাহলে অবশ্যই আমাদের সাথে থাকুন আর আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমি কি অর্ডার করে নিয়ে আসছি। ডেলিভারি ম্যানের অপেক্ষায় আছি।
এদিকে কোন বিতায় হতাম না,
ভিতরে ভিতরে আসেন।
ওই তোমরা তোমরা বুঝে রাখো। কইলে তোরই মানবো, উড়ানে আনবো না। আর আন লাগবে না,
তো তিন চার দিন হচ্ছে। এখন আমাদের রিসিভ করার পালা।
দেখই না সীমা করছে
এটা বলে বড় মাল,
কে জানা এটাই বড় কি
কিছুটা ধরে না তো।
হ্যাঁ আমার কিছুটা নানলা
এই সবজি কাটার কিছু লেগেছে।
উনি লেগেছে।
ধরো তো এটি, টাকাটা ধরো, রাখো। এদিকে।
এটার মধ্যে দুধ জাল দেওয়া যাবে আধা কেজি। আর চা মানে আমি নিয়ে আসছি অবশ্য চা জাল দেওয়ার জন্য, দুধের জন্য না, তারপরে মাঝে মধ্যে দুধও জাল দেওয়া যাবো। আর এই যে আরেকটা বাটি নিয়ে আসছি, এটা হচ্ছে আপনার চব্বিশ সিএম,
হুম, এই যে লেখা আছে চব্বিশ সেম।
চব্বিশ সিএম। এটার মধ্যে দুই কিলো মাংস অনেক সুন্দরভাবে কমফোর্টেবল ভাবে আলু দিয়ে রান্না করা যাবে। আমি বলে দিচ্ছি কারণ আপনারা আনলেও মানে এগুলা নিতে সুবিধে হবে। আমি তো ফার্স্টে যখন নিয়ে আসি অর্ডার করতে গিয়ে কনফিউশনে পড়েছিলাম আসলে এটার মধ্যে কতটুকু নিবে কি নিবে না। আর এটা ওই যে চায়ের জন্য যেটা নিয়েছিলাম এটা আমি এক কিলো দুধের জন্য নিয়েছিলাম, ওনারা বলছিল এক কেজি দুধ, কিন্তু না, আঠারো সিএম যদি আনেন এটার মধ্যে হাফ কিলো দুধ জাল দেওয়া যাবে, তার বেশি দেওয়া যাবে না। আর জায়গা থেকে আমারে বলছিল এক কেজি দুধ। আর এই যে আরেকটা তাওয়া নিয়ে আসছি,
ঢাকনাটা ভাঙ্গে,
এই যে তাওয়া, এই রাখো, এই যে তাওয়াটা, এটার মধ্যে মাছের ভাজি টাজি করতে পারবেন, মাছ ভাজা করা যাবে, পরোটা, ডিম, মানে অনেক কিছুই রান্না করা যাবে।
তাওয়াটা তাওয়াটা অনেক সুন্দর, কই পাতলা ওজন তো অনেক।
আর অল্প তেলে রান্না করা যাবে।
এইগুলা উঠবো না, এইগুলা
নন স্টিকের কিন্তু একটা ভয় থাকে, মানে গুনা জালনি দিয়ে মাজলে উঠা যায়। আর এটার দাম পড়ছে আপনার উনিশশো পঞ্চাশ টাকা, এটা এমনিতে দুই হাজার টাকা। আমি অনেকগুলো তো একসাথে নিয়ে আসছি, আমি মোট পাঁচ হাজার কত
পাঁচ হাজার ইয়া একশো টাকা,
তিন সাড়ে তিনশো টাকা গেছে আমার মোট। ডেলিভারি চার্জ হলো আড়াইশো, আর বাকি টাকা হয়েছে পণ্যের দাম। তো এটা রাখছে পঞ্চাশ টাকা কম রাখছে, উনিশশো পঞ্চাশ। আর এটা নিচে এই যে চব্বিশ সিএম তরকারির পাতিল, এটা হলো বারোশো পঞ্চাশ টাকা। আর এই যে ছোট পাতিলটা হলো আঠারো সিএম, বারোশো পঞ্চাশ টাকা,
নয়শো পঞ্চাশ, এটা নয়শো পঞ্চাশ।
সরি মানে নয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ সরি সরি আমার ভুল হয়েছে, এটা নয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আর এটা বড়টা হলো বারোশো পঞ্চাশ, আর এই দুধেরটা হলো ছয়শো টাকা, আর তাওয়াটা হলো এই যে উনিশশো পঞ্চাশ টাকা। তো টোটাল যা হয়েছে আর কি সব মিলাই আমার এই যে পাঁচ হাজার টাকার উপরে আসছে। আর ডেলিভারি চার্জ দিছি আড়াইশো টাকা, আমরা তো গ্রামের ভিতরে এজন্য আড়াইশো টাকা, আর শহরের ভিতর হলে চার্জটা একটু কম। তো আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক দিয়ে পাশে থাকবেন। তাওয়াটা কোথায়? আমি টোটাল সব কিছু বলে দিছি যাতে আপনারা যদি এগুলো নিয়ে আসেন তাহলে আপনাদের জন্য অনেক সুবিধা হবে। যেমন আমি আনতে গিয়ে কনফিউশনে পড়ে গেছিলাম কোনটার মধ্যে কতটুকু রান্না করা যাবে। আর আপনাদের যদি বেশি রান্না করে থাকে আঠারো সিএম যেটা, এটা চেঞ্জ করে বিশ সিএম আনতে পারেন, আনলে একটু ভালো হয়। আমারটাই মানে আমার জন্য একটু ছোট হয়ে গেছে, আমি যেরকম চাইছিলাম ওই রকম হয় নাই। তো চব্বিশ সিএম যেটা, এটা আমার জন্য ঠিক আছে, এটার মধ্যে দুই কিলো মাংস। আর আঠারো সিএম যেটা, এটার মধ্যে এক কিলো মাংস রান্না করতে পারবেন। আর যদি দেড় কেজি বা দেড় কিলো থেকে একটু বেশি চান তাহলে বিশ সিএম এটা নিয়ে আসলে ভালো হয়। আর দুধের জন্য মানে আমার এটা একদম ছোট হয়ে গেছে। আমি চাইছিলাম এক কিলো, কিন্তু দেয়া দিছে হাফ কিলো দুধ জাল দেওয়া যাবে। তো বিশ সিএম অথবা চব্বিশ সিএম আনলে মানে ঠিক হবে দুধের জন্য। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।